একটা ভাঁড়ের কথা মনে এলে অবধারিতভাবে কি মনে হয়? টাক মাথায় টিকিওয়ালা, পেট মোটা, রঘুরে একজন লোকের চেহারাই তো ভেসে ওঠে বাঙালির মনে। কিন্তু কে? তিনি হলেন আমাদের গোপাল ভাঁড়। তার আসল নাম ছিল গোপালচন্দ্র প্রামাণিক। কিন্তু কে ছিল আমাদের এই গোপাল ভাঁড়? আদৌ কি তার অস্তিত্ব ছিল? আর সত্যিই যদি থেকে থাকতো তাহলে এত জনপ্রিয় ব্যক্তিটি কোথায় হারিয়ে গেল? কি তার রহস্য? নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবার প্রিয় চরিত্র হাসির রাজা গোপাল ভাঁড়ের বিষয়ে জানব। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের সভাসদের মধ্যে একজন ছিলেন তিনি। কিন্তু সকলের এত প্রিয় মানুষ হওয়া সত্ত্বেও তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। কেন জানেন? তাহলে গল্পটা বলি। তখন ছিল সতেরোশো সাতান্ন সাল। তরুণ সিরাজউদ্দৌলা ওই সময়ে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব। তার শত্রু সংখ্যা প্রচুর। মীর জাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায়দুর্লভ, উমিচাঁদ সহ অনেকেই গোপনে ষড়যন্ত্র করে তাকে সিংহাসনচ্যুত করার কাজে লিপ্ত। তারা প্রত্যেকেই নিজের স্বার্থ হাসিল করার জন্য ইংরেজ বণিকদের সঙ্গে চুক্তি করেছিল। একসময় এই ষড়যন্ত্রে রাজা কৃষ্ণচন্দ্রকেও যোগ দিতে বলা হয়েছিল। কৃষ্ণচন্দ্র নিজের সভাসদদের কাছে মত চেয়েছিল। রাজসভার সবাই যোগ দেওয়ার সমর্থন করলেও শুধু একজন ব্যক্তি না করেছিল, তিনি হলেন গোপাল ভাঁড়। তিনি আন্দাজ করতে পেরেছিলেন ইংরেজ ও মীর জাফরদের কূট পরিকল্পনা। আর স্বার্থসিদ্ধির পর ইংরেজরা যে আর রাজাকে মনে রাখবে না সেটাও তিনি টের পান। সর্বোপরি বাংলার এমন সর্বনাশ না করতে গোপাল ভাঁড় বারবার অনুরোধ করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্রকে, কিন্তু রাজা তার কথায় কর্ণপাতও করলেন না, বরং তার বাকি সভাসদদের নিয়ে গোপালকে চরম বিদ্রুপ করতে আরম্ভ করলেন। গোপাল কিন্তু তার সিদ্ধান্তে অটল ছিল। তখন কৃষ্ণচন্দ্র গোপালকে শর্ত দিয়েছিল, গোপাল যদি মুর্শিদাবাদ গিয়ে নবাবকে মুখ ভেঙচি দিয়ে আসতে পারে তবেই তিনি আর নবাবের বিরুদ্ধে যাবেন না। কৃষ্ণচন্দ্রের শর্ত শুনে গোপাল পরদিনই মুর্শিদাবাদ যাওয়ার পরিকল্পনা করলেন। মুর্শিদাবাদ তো পৌঁছালেন, কিন্তু তাকে নবাবের হীরাঝিল প্রাসাদে ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হলো না। গোপাল তখন প্রহরীর হাতে দিয়েছিল একটা কামড় এবং গোপাল ভাঁড়ের বিচারের জন্য নবাবের কাছে গোপালকে পেশ করা হয়েছিল। নবাব সিরাজউদ্দৌলা গোপালকে জিজ্ঞাসা করেছিল, তুমি কে, কেন এসেছো? গোপাল কোনো কথার উত্তর না দিয়ে নবাবের দিকে তাকিয়ে বিশ্রীভাবে মুখ ভেঙচেছিল। নবাব তো রেগে লাল, এত বড় দুঃসাহস, নবাবকে মুখ ভেঙচানো। প্রহরীকে দিয়ে আটক করা হয়েছিল গোপাল ভাঁড়কে।
এর মধ্যে গোপাল কায়দা করে মীরজাফরের কানে কানে গিয়ে বলেছিল, আমি এসেছিলাম তোমাদের ষড়যন্ত্র ফাঁস করে দিতে, কিন্তু কিচ্ছু বলবো না, কারণ এসব কথা ফাঁস করে দিলে তো রাজা কৃষ্ণচন্দ্রও ফেঁসে যাবেন। তখন নবাব তাকে সরিয়ে অন্যজনকে ক্ষমতায় বসাবেন। আমি চাই না কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারিয়ে ফেলুক, তিনি আমাদের অন্নদাতা। মীরজাফর গোপালের এমন কথা শুনে তো রীতিমতো গেলেন ঘাবড়ে। তিনি নবাবের কান ফুসলিয়ে গোপালের ফাঁসির ব্যবস্থা করলেন। পরদিন সভায় গোপালকে হাজির করা হলো, শোনানো হলো তার শাস্তি। ফাঁসির শাস্তি শুনেও গোপালের মুখের কোনো পরিবর্তন দেখা গেল না, বরং নবাব গোপালের দিকে তাকাতেই গোপাল আবার মুখ ভেঙচি দিলেন। নবাব তো থ, এ পাগলকে নিয়ে তিনি কি করবেন? পাগল লোককে কি ফাঁসি দেওয়া ঠিক হয়? ডাক পড়ল কবিরাজের। কবিরাজ মশাই গোপালকে পরীক্ষা করতে লাগলেন। নবাব জিজ্ঞাসা করলেন, কবিরাজ মশাই কি বুঝছেন? কবিরাজ মাথা চুলকে বললেন, এ তো দেখছি বদ্ধ উন্মাদ। শেষে নবাব গোপালকে মুক্ত করার সিদ্ধান্ত নিলেন। গোপাল ফিরে এলেন কৃষ্ণনগরে। মহারাজকে সব কথা খুলে বললেন। কৃষ্ণচন্দ্র ভেবেছিলেন গোপাল আজ যাই করুক নবাবকে মুখ ভ্যাংচানোর সাহস হবে না। এদিকে গোপাল তো অসাধ্য সাধন করে এসেছেন। আর কৃষ্ণচন্দ্রের মনের ইচ্ছা মীর জাফরকেই সমর্থন করা। তার উপর গোপাল ছাড়া বাকি সভাসদরাও তার সঙ্গে আছেন। মহারাজ সকল সভাসদের সামনে গোপালকে বলে উঠলেন, গোপাল, তুমি যাই করো না কেন তোমাকে দেওয়া শর্ত আমি মানি না, আমি নবাবের বিরুদ্ধেই যাব। এতে তুমি আমাকে সাথ দাও বা না দাও তাতে আমার কিচ্ছু আসে যায় না। এবার গোপাল ভীষণ অপমানিত বোধ করলেন। নিঃশব্দে তিনি সভা ত্যাগ করেছিলেন। ঠিক করলেন তিনি রাজসভায় আর ফিরে আসবেন না। শুধু রাজসভা কি, তিনি এই রাজ্যই ত্যাগ করবেন। অতঃপর অত্যন্ত ব্যথিত মনে কাউকে কিছু না বলে রাতের অন্ধকারে গোপাল সপরিবারে রাজ্য ত্যাগ করেছিলেন। এরপর সদা হাস্যময় গোপাল ভাঁড়কে বাংলায় আর কখনো দেখা যায়নি।